সীমান্ত এলাকা অপরাধমুক্ত করতেই বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া হচ্ছে বলে জানিয়েছে ভারত। সীমান্ত সুরক্ষিত করার ক্ষেত্রে বেড়া নির্মাণ গুরুত্বপূর্ণ নিরাপত্তা ব্যবস্থা বলে মনে করে দিল্লি। মঙ্গলবার চার ফেব্রুয়ারি দেশটির প্রেস ইনফরমেশন ব্যুরোর সংবাদ বিজ্ঞপ্তিতে এসব কথা বলা হয়। ভারত বাংলাদেশ সীমান্তে বেড়া শীর্ষক শিরোনামের বিজ্ঞপ্তিতে বলা হয়, দুই দেশের সীমান্তের মোট দৈর্ঘ্য চার হাজার ছিয়ানব্বই দশমিক সাত কিলোমিটার। এর মধ্যে তিন হাজার দুইশো বত্রিশ দশমিক দুইশো আঠারো কিলোমিটার বেড়া দিয়ে সুরক্ষিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, সীমান্ত বেড়ার কার্যকারিতা ব্যাখ্যা করে বলা হয়, বেড়া তৈরির মাধ্যমে আন্তঃসীমান্ত অপরাধমূলক কার্যকলাপ, চোরাচালান ও অপরাধীদের চলাচল নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। তাছাড়া পাচার রোধের চ্যালেঞ্জ মোকাবেলা করে অপরাধমুক্ত সীমান্ত নিশ্চিত করা সহজ হয়। এতে আরও বলা হয়, বাংলাদেশের সঙ্গে সব প্রোটোকল ও চুক্তি মেনেই সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা বেড়া নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করছে ভারত। এ বিষয় নিয়ে ঢাকাকে ইতিমধ্যেই অবহিত করেছে দিল্লি। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির মধ্যে সবসময় সহযোগিতামূলক দৃষ্টিভঙ্গি বজায় থাকবে বলে আশা করা হচ্ছে। ভারত বাংলাদেশ সীমান্তের আটশো চৌষট্টি দশমিক চারশো বিরাশি কিলোমিটারে এখনও বেড়া নির্মাণ করা হয়নি বলে উল্লেখ করা হয়। এর মধ্যে একশো চুয়াত্তর কিলোমিটারে বেড়া নির্মাণ করা অসম্ভব, কারণ এসব এলাকায় জমি অধিগ্রহণ নিয়ে সমস্যা আছে এবং কিছু এলাকায় জলাভূমি রয়েছে। তাছাড়া কিছু এলাকায় বেড়া নির্মাণ নিয়ে বিজিবির রয়েছে ঘোর আপত্তি। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় লোকসভায় উত্থাপিত এক প্রশ্নের লিখিত উত্তরে এসব তথ্য জানিয়েছিলেন বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়।